আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বার্তার কথা আলোচনা করব যা আপনার জীবনের মোড় বদলে দিতে সক্ষম। আমাদের জীবন কখনো স্থির থাকে না, কখনো উত্থান, কখনো পতন। কখনো মনে হয় সবকিছু ঠিকঠাক চলছে, আবার কখনো মনে হয় যেন সব আশা হারিয়ে গেছে। কিন্তু মনে রাখবেন, আল্লাহ তাআলার রহমত ও নির্দেশনা এমন মুহূর্ত তৈরি করে যা আমাদের চোখে অদৃশ্য হলেও জীবনের হিসাব নতুন করে লেখা শুরু হয়। আজকের ভিডিওটি শুধু একটি সাধারণ আলোচনা নয়, এটি একটি অনুপ্রেরণার বার্তা যা আপনাকে মনে করিয়ে দেবে, যদি আপনি ধৈর্য ধরে থাকেন, সৎ কাজ চালিয়ে যান এবং আল্লাহর উপর ভরসা রাখেন, তাহলে আপনার জীবনের প্রতিটি মোড় আল্লাহর কৃপা ও রহমতে নতুন করে লেখা হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানতে পারব কিভাবে আল্লাহ আপনার জীবনের মোড় পরিবর্তন করতে পারেন, এমনকি এমন মুহূর্তে যখন আপনি মনে করেন সব আশা শেষ। কোরআন ও হাদিসে মোড় পরিবর্তনের নিদর্শন, যেখানে বান্দাদের জীবনের দুঃখ, প্রতীক্ষা ও কষ্টের পর আল্লাহ তাদের জন্য নতুন আনন্দ ও সফলতা তৈরি করেছেন। কিভাবে আমরা সেই নতুন ভাগ্যের গল্পের অংশ হতে পারি, অর্থাৎ কিভাবে আল্লাহর রহমতের জন্য নিজেদের প্রস্তুত করা যায়। প্রিয় দর্শক, যদি আপনি এখনই আপনার জীবনের মোড় পরিবর্তনের প্রত্যাশায় থাকেন, তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি শব্দে রয়েছে আল্লাহর রহমতের ইঙ্গিত, যা আপনার অন্তরকে প্রেরণা, আশা ও নতুন সূচনার জন্য প্রস্তুত করবে।
আল্লাহর ক্ষমতা ও কৃপা। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন কি আল্লাহর ক্ষমতা সত্যিই সীমাহীন? তিনি চাইলে এক মুহূর্তের মধ্যে আমাদের জীবন সম্পূর্ণভাবে বদলে দিতে পারেন। এমনকি আমরা যেগুলোকে অসম্ভব মনে করি, সেগুলো আল্লাহর কাছে খুবই সহজ। আমাদের চিন্তা, আমাদের পরিকল্পনা, আমাদের সীমিত দৃষ্টিকোণ সবই আল্লাহর কৃপার কাছে কিছুই নয়। কোরআনে আল্লাহ বলেন, তিনি যাকে ইচ্ছা সাফল্য দেন আর যাকে ইচ্ছা ব্যর্থ করেন, আর তোমার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা আত-তালাক, আয়াত 3। এই আয়াত আমাদের জন্য এক গভীর শিক্ষা বহন করে। আমরা যতই চেষ্টা করি, যতই পরিশ্রম করি, জীবন যতই জটিল মনে হোক, সর্বশেষ পরিবর্তন, সাফল্য বা প্রতিকার আসে আল্লাহর ইচ্ছায়। আল্লাহ চাইলে দুঃখকে আনন্দে, হতাশাকে আশায় এবং পরাজয়কে বিজয়ে রূপান্তরিত করতে পারেন। প্রিয় দর্শকবৃন্দ, কখনো মনে হবে আপনার পথ বন্ধ হয়ে গেছে, সব আশা হারিয়ে গেছে, আপনি নিজের সামর্থ্য দিয়ে কিছুই করতে পারছেন না। সেই মুহূর্তে মনে রাখবেন, আল্লাহর হাতে সব সম্ভব।
ধরে নিন, একজন মানুষ অনেক বছর ধরে বেকার, প্রতিদিন দোয়া করেও কাজ পান না। কিন্তু আল্লাহ চাইলে হঠাৎ এমন একটি সুযোগ এনে দিতে পারেন যা তার জীবনের সমস্ত সমস্যার সমাধান হয়ে দাঁড়ায়। আবার ধরুন, একজন ছাত্র পরীক্ষায় বারবার ব্যর্থ হচ্ছে, কিন্তু আল্লাহ চাইলে পরবর্তী পরীক্ষায় সে এমনভাবে সাফল্য পায় যা তার এবং তার পরিবারের জন্য এক নতুন যুগের সূচনা হয়। এভাবেই আমাদের জীবন প্রায়ই ছোট ছোট দৃষ্টিকোণ থেকে অসম্ভব মনে হলেও আল্লাহর ক্ষমতা সব কিছুকে সম্ভব করে। আমাদের কাজ হল ধৈর্য ধরে থাকা, আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস রাখা এবং চেষ্টা চালিয়ে যাওয়া, কারণ এই তিনটি বিষয়ই আল্লাহর কৃপার দরজা খুলে দেয়। তাহলে কখনো হতাশ হবেন না। মনে রাখবেন, যখন আপনার মন বলছে সব শেষ, তখনই আল্লাহ নতুন সূচনা ঘটানোর জন্য প্রস্তুতি নিচ্ছেন।
কষ্টের পর নতুন মোড়। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো লক্ষ্য করেছেন, জীবনের সবচেয়ে গভীর দুঃখ, চরম হতাশা বা প্রতিকূলতার মুহূর্তগুলোই কখনো কখনো নতুন আশার সূচনা করে? সত্যি, আল্লাহ তাআলার রহমত অনেক সময় এমনভাবে নাজিল হয় যা আমাদের চোখে অদৃশ্য হলেও হৃদয়ে স্পষ্টভাবে অনুভূত হয়। কুরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। সূরা আশ-শারাহ, আয়াত ৬। এই আয়াত আমাদের শেখায়, যখন জীবন আমাদের জন্য কঠিন, যখন আমরা মনে করি সব চেষ্টা বৃথা, তখনই আল্লাহ আমাদের জন্য নতুন মোড় ও সুসংবাদের পথ তৈরি করছেন। এই মুহূর্তটি হয়তো আপনার চোখে আসছে না, কিন্তু ধৈর্য ও বিশ্বাসের সঙ্গে এগিয়ে গেলে সেই সুসংবাদ নিশ্চিতভাবে আপনার জীবনে প্রবেশ করবে। চলুন কিছু বাস্তব উদাহরণের মাধ্যমে দেখি। একজন ছাত্রের গল্প। ধরা যাক, একজন ছাত্র দীর্ঘ সময় ধরে পরীক্ষায় ব্যর্থ হয়েছে। প্রতিবার সে ভেঙে পড়ে, হতাশ হয়। কিন্তু আল্লাহ চাইলে পরবর্তী পরীক্ষায় সে এমনভাবে সফলতা পায় যা তার এবং তার পরিবারের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করে। এই মুহূর্তটি শুধু তার জীবনের নয়, পুরো পরিবারের জন্য আশার আলো হয়ে ওঠে। একজন মায়ের গল্প। একজন মা বহু বছর সন্তানহীন থাকলেও আল্লাহর কৃপায় তাকে সন্তানের সুসংবাদ দেয়া হয়। এই মুহূর্তটি শুধু তার জীবনের নয়, পুরো পরিবারের জন্য আশার আলো হয়ে ওঠে। একজন দয়াহীন মানুষের গল্প। কেউ হয়তো দীর্ঘ সময় দুঃখ, ব্যর্থতা ও হতাশার মধ্যে ভুগছে। হঠাৎ করেই আল্লাহ তার জীবনের মোড় ঘুরিয়ে দেন। একটি নতুন কাজ, নতুন বন্ধু বা নতুন সুযোগের মাধ্যমে তার জীবন আনন্দ ও সাফল্যে ভরে ওঠে।
প্রিয় দর্শক, এই সমস্ত উদাহরণ প্রমাণ করে, যখন আমরা দীর্ঘ সময় ধরে ধৈর্য ধরছি, দোয়া করছি, চেষ্টা চালাচ্ছি, তখনই আল্লাহ সেই মুহূর্তে আমাদের জন্য বিশেষ সুসংবাদ পাঠান। এটি হয়তো সামান্য, হয়তো জীবনের বড় পরিবর্তন, কিন্তু তা নিশ্চিতভাবে আমাদের ভাগ্যের মোড় পরিবর্তন করে। তাহলে কখনো হতাশ হবেন না। মনে রাখবেন, যতই বড় কষ্ট হোক না কেন, আল্লাহর রহমত সেই কষ্টকে প্রশান্তি ও সাফল্যের সূচনায় রূপান্তরিত করতে পারে।
কোরআনের উদাহরণ। প্রিয় ভাই ও বোনেরা, কোরআন ও ইসলামের ইতিহাসে আমরা অসংখ্য এমন উদাহরণ পাই, যেখানে মানুষের জীবন এবং ভাগ্য মুহূর্তের মধ্যে পরিবর্তিত হয়েছে। এই কাহিনীগুলো শুধু অতীতের নয়, আমাদের জন্যও এক অনুপ্রেরণার বার্তা। তারা আমাদের শেখায়, আল্লাহর হাতে সবকিছু সম্ভব এবং ভাগ্যের মোড় যে কোনো সময়ে নতুনভাবে লেখা যেতে পারে। চলুন কয়েকটি প্রমাণমূলক উদাহরণ দেখি। ইব্রাহিম আলাইহিসসালাম ও সারা আলাইহিসসালাম। তাদের জীবন দীর্ঘদিন ধরে অপেক্ষা আর হতাশার মধ্যে কাটে। বার্ধক্য ও দীর্ঘ প্রতীক্ষার পর ফেরেশতারা এসে তাদের কাছে সুসংবাদ নিয়ে আসে, "আমরা তোমাদের জন্য সন্তান নিয়ে এসেছি।" সূরা হুদ, আয়াত 69-71। অবিশ্বাস্য হলেও সত্য, তারা বৃদ্ধ বয়সে সন্তানের দানে অভিভূত হন। এই ঘটনা আমাদের শেখায়, আল্লাহের কৃপা কখনোই আমাদের মানবিক যুক্তির সীমার মধ্যে সীমাবদ্ধ নয়। মারিয়াম আলাইহিসসালাম একজন যুবতী, অবিবাহিত এবং নিঃসঙ্গ জীবন কাটাচ্ছিলেন। হঠাৎ ফেরেশতারা এসে বললেন, "হে মারিয়াম, আল্লাহ তোমাকে একটি পবিত্র পুত্রের সুসংবাদ দিচ্ছেন।" সূরা মারিয়াম, আয়াত 19 থেকে 21। এই সুসংবাদ শুধুমাত্র মরিয়মের জীবন নয়, পুরো মানব জাতির জন্য এক আশীর্বাদ হয়ে যায়। এটি প্রমাণ করে আল্লাহের ইচ্ছা এবং রহমতের মাধ্যমে কোনো অসম্ভবকেও সম্ভব করা যায়। ইয়াকুব আলাইহিসসালাম ও ইউসুফ আলাইহিসসালাম। ইয়াকুব আলাইহিসসালাম দীর্ঘ সময়ের জন্য তার প্রিয় সন্তান ইউসুফ আলাইহিসসালামকে হারিয়ে ব্যথিত ছিলেন, কিন্তু আল্লাহ তাদের জন্য নতুন পথ খুলে দেন। ইউসুফ আলাইহিসসালাম আবার তার বাবার কাছে ফিরে আসে এবং দীর্ঘ বিচ্ছিন্নতার পর মিলন ঘটে। এটি আমাদের শেখায়, যখন দীর্ঘ সময় প্রতীক্ষা, কষ্ট ও বিচ্ছিন্নতার মধ্যে আমরা থাকি, তখনও আল্লাহ আমাদের জন্য সুখবর তৈরি করে রাখেন। প্রিয় দর্শকবৃন্দ, এই কাহিনীগুলো আমাদের মনে করিয়ে দেয়, যদি আল্লাহ চান, ভাগ্যের মোড় যে কোনো মুহূর্তে বদলানো সম্ভব। আমাদের কাজ হল ধৈর্য ধরে থাকা, চেষ্টা চালিয়ে যাওয়া এবং আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখা। সত্যি, এই উদাহরণগুলো আমাদের অনুপ্রাণিত করে। যে মুহূর্ত আপনি মনে করবেন সব শেষ, ঠিক তখনই আল্লাহ আপনার জীবনের গল্পের নতুন পৃষ্ঠা লিখতে চলেছেন।
কিভাবে নতুন ভাগ্যের যোগ্য হবেন? প্রিয় দর্শকবৃন্দ, যদি আমরা চাই আল্লাহর পক্ষ থেকে আমাদের জীবনে সেই বিশেষ সুসংবাদ আসে যা আমাদের ভাগ্যের মোড় পরিবর্তন করবে, তাহলে আমাদের কিছু প্রস্তুতি থাকা অত্যন্ত জরুরি। আল্লাহর রহমত সেই বান্দার কাছে আসে যারা নিজেদের মন, হৃদয় এবং কর্মের মাধ্যমে সেই সুসংবাদ গ্রহণের যোগ্য হয়ে ওঠে। আসুন আমরা জানি কিভাবে সেই প্রস্তুতি গড়ে তোলা যায়। ১. আল্লাহর ওপর দৃঢ় বিশ্বাস রাখুন। যতই সমস্যা বড় হোক না কেন, আমাদের মনে রাখা দরকার আল্লাহ সব দেখছেন। তিনি জানেন আমরা কি পারছি, কি পারছি না। আমাদের বিশ্বাস ও ভরসা আল্লাহর কৃপার দরজা খুলতে সাহায্য করে। যেমন কোরআনে বলা হয়েছে, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। এটি আমাদের শেখায় আল্লাহর উপর পূর্ণ বিশ্বাসই সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। ২. নিয়মিত দোয়া করুন। দোয়াই হল মুমিনের অস্ত্র। আমাদের জীবনে যে কোনো সমস্যা, কষ্ট বা অসুবিধা দূর করতে দোয়া সবচেয়ে কার্যকরী উপায়। কখনো মনে হোক না যে আল্লাহ আপনার দোয়া শুনছেন না। অনেক সময় আল্লাহ আমাদের দোয়া জমা রাখেন এবং সঠিক সময়ে আমাদের জন্য ফল পাঠান। যেমন একজন মানুষ দীর্ঘদিন চাকরির জন্য দোয়া করছিল, প্রথমে কোনো ফলাফল পেল না, কিন্তু ধৈর্য ধরে দোয়া চালিয়ে গেলে আল্লাহ তাকে এমন একটি সুযোগ দেন যা তার জীবন সম্পূর্ণভাবে বদলে দেয়। ৩. পাপ থেকে দূরে থাকুন। পাপ আমাদের জীবন থেকে আল্লাহর রহমতকে দূরে ঠেলে দেয়। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ কোনো কওমের অবস্থার পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের পরিবর্তন করে। অর্থাৎ আমাদের নিজের মন ও আচরণকে পবিত্র রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাপ থেকে দূরে থাকলে আল্লাহর সুসংবাদ আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রবেশ করতে পারে। ৪. দান ও সাহায্য করুন। আল্লাহ বলেন, দান কখনো কমায় না, বরং বৃদ্ধি করে। যদি আমরা আমাদের সম্পদ, সময় বা সক্ষমতা দিয়ে অন্যদের সাহায্য করি, তাহলে আল্লাহ তা গ্রহণ করে এবং আমাদের জীবনেও সুসংবাদ ও রিজিকের নতুন দ্বার খুলে দেন। যেমন একজন ব্যক্তি অল্প সম্পদ থাকা সত্ত্বেও দান করেন, কিছুদিন পর আল্লাহ তার জন্য এমন সুযোগ সৃষ্টি করেন যা তার জীবন সুখ, সমৃদ্ধি এবং আনন্দ নিয়ে আসে। প্রিয় দর্শকবৃন্দ, যদি আমরা এই চারটি কাজ, অর্থাৎ আল্লাহর ওপর দৃঢ় বিশ্বাস রাখা, নিয়মিত দোয়া করা, পাপ থেকে দূরে থাকা, দান ও সাহায্য করা আন্তরিকভাবে পালন করি, তাহলে নিশ্চিত থাকুন আল্লাহ আমাদের জীবনে সেই বিশেষ সুসংবাদ পাঠাবেন। সেই সুসংবাদই হবে আমাদের ভাগ্যের নতুন মোড়, আমাদের জীবনের গল্পের নতুন অধ্যায়।
প্রিয় ভাই ও বোনেরা, আজ হয়তো আপনার জীবন কঠিন অবস্থার মধ্যে আছে। হয়তো আপনার মন ভেঙে পড়েছে, হৃদয় নিঃসঙ্গ ও হতাশায় ভরা, এবং আপনি মনে করছেন, আমার ভাগ্যে কোনো পরিবর্তন নেই, আমার জীবন কি কখনো বদলাবে?
কিন্তু মনে রাখবেন, অন্ধকার যত গভীর, আলোর আগমন তত কাছাকাছি। আল্লাহর রহমত এমন সময়ে আসে যখন আমরা নিজের সামর্থ্য ও আশা নিয়ে হাল ছাড়ার প্রায় প্রান্তে পৌঁছাই। ঠিক সেই সময়ই আল্লাহ আমাদের জন্য বিশেষ মুহূর্ত তৈরি করেন, আমাদের ভাগ্যের গল্প নতুন করে লিখে দেন। তাই প্রিয় দর্শকবৃন্দ, আজই নামাজে দাঁড়ান, চোখের পানি ঝরান, হৃদয় খুলে আল্লাহর কাছে দোয়া করুন। প্রতিটি কান্না, প্রতিটি দোয়া আল্লাহর কাছে পৌঁছায়। আল্লাহ সেই দোয়ার প্রতিদান দেন, কখনো আমাদের কল্পনার চেয়েও বেশি সুন্দরভাবে। মনে রাখুন, ধৈর্য, বিশ্বাস ও সৎকর্ম, এই তিনটি হাতিয়ার আপনাকে সেই বিশেষ সুসংবাদ, সেই নতুন ভাগ্যের গল্পের জন্য প্রস্তুত করে। ইনশাআল্লাহ শীঘ্রই আপনি অনুভব করবেন আপনার জীবনে এসেছে নতুন আলো, নতুন আশা এবং নতুন সুযোগের সূচনা। যদি আজকের ভিডিওটি আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে, তাহলে লাইক দিন, আপনার বন্ধু ও পরিবারদের সাথে শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন, যাতে আরও আল্লাহর রহমত ও অনুপ্রেরণার ভিডিও পেতে পারেন। আর কমেন্টে আমাদের জানান আপনি কোন ধরনের নতুন ভাগ্যের অপেক্ষায় আছেন। আমরা একে অপরের জন্য দোয়া করব, আল্লাহ যেন আমাদের সকলকে তার অসীম রহমতের সুসংবাদ দান করেন, আমাদের ভাগ্যের গল্প নতুন করে লিখে দেন। আমিন ইয়া রাব্বুল আলামিন।